নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। ফাইনালি অবশেষে অফিসিয়ালি ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 টাকা দেওয়ার কাজ শুরু হলো। অনেক কৃষকই এবার অগ্রিম পেয়ে গেল। অগ্রিম তাদেরই দেয়া হচ্ছে যাদের ফসল নষ্ট হয়েছে বা তারা যারা ফসল তুলতে পারেনি, কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে অগ্রিম দেওয়া হলো। ইতিমধ্যে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে, অনেকেই পেয়েছে। আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন 2025 না পেয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সমস্ত জেলায় একসাথে কবে দিবে এবং অগ্রিম আজকে থেকে কাদের দেওয়ার কাজ শুরু হচ্ছে সবটাই আপনারা লাইভ প্রমাণ সহ দেখতে পাবেন। বন্ধুরা, অনেক কৃষকেই দেওয়া হচ্ছে, মিথ্যা কথা নয়, একদম লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা হয়তো ভাবছেন ভিডিওতে ভুলভাল আপডেট দেওয়া হচ্ছে, তো এরকমটা না। অবশ্যই আপনাদের প্রত্যেক দিনই কিছু না কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এবার রবি সিজন 2025 অগ্রিম অনেকেই পাচ্ছে। আর আমরা কিন্তু জানি কৃষক বন্ধু প্রকল্পে অফিস থেকে পেমেন্ট দেওয়া হয়, সরাসরি ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। তো কিছু কিছু ট্রেজারি অফিসে বিল আগেই চলে যাচ্ছে। যে সমস্ত কৃষকরা চাষের কাজে ক্ষতিগ্রস্ত, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যে সমস্ত অঞ্চলগুলি ধরা পড়েছে যে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, সেই সমস্ত কৃষকদের অগ্রিম দেওয়া হচ্ছে। আপনার ফসল যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, আপনিও অগ্রিম পাবেন। পাশাপাশি সবাই একসাথে কবে পাবেন, প্রেস কনফারেন্স করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে রিলিজ করবেন এই আর্থিক সহায়তা এই প্রকল্পের, সবটাই জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে একটি খুশির খবর রয়েছে, সেটিও আমি আপনাদের জানিয়ে দেবো। আজকের ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান। আপনার জেলাতে কৃষক বন্ধু রবি সিজন 2025 ট্রেজারি অফিস থেকে কবে আপনাদের বিল পাস হয়ে পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, সবটাই আপনারা লাইভ জানতে পারবেন। আজকের ভিডিও 100% অথেন্টিক ভিডিও। কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্পে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, বলা হয়েছে অবশেষে খুশির সংবাদ, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন 2025 টাকা আসছে। অনেক কৃষকই অগ্রিম পেয়ে গেল, ব্যাংক অ্যাকাউন্ট তারা চেক করে নিন। এবং যে সকল কৃষকেরা এখনও পর্যন্ত পায়নি তারা কবে পাবেন লাইভ আপডেট জানুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প।
রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করে দুইটি সিজনের মাধ্যমে। প্রথমটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। তো অন স্ক্রিনে লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, এনার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ক্রেডিট হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে কৃষক পেয়েছেন। তো আপনারা যারা যারা আজকে পেয়েছেন নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পে অনেক কৃষককেই বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। বন্ধুরা, কৃষকদের জন্য সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। তার কারণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর আপনাদের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকরাই এবার অপেক্ষায় রয়েছেন 2025 রবি সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। তো বন্ধুরা, অপেক্ষা করার আর দরকার নেই, এবার দেওয়ার কাজ শুরু হয়ে গেল। যে সমস্ত জেলায় কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে, ফসল নষ্ট হয়েছে, কৃষকরা লসের মধ্যে রয়েছে বা কৃষকদের আর কি আর্থিক অবস্থা খারাপ, সেই সমস্ত কৃষকদের অগ্রিম দেওয়া হচ্ছে। বিভিন্ন ট্রেজারি অফিসে বিল চলে গিয়েছে, পাস হয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, যেমনটা আপনারা লাইভ যা দেখতে পেলেন। তো যে সমস্ত কৃষকেরা চাষের কাজে ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, প্রেস কনফারেন্স করে প্রতি বছরই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে জনসভা থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেন। তবে এবারও করবেন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, এই খবর এখন রয়েছে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের আগেই দেওয়া হচ্ছে, আর সবাই একসাথে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পাবেন, এই মুহূর্তের এরকমই আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আরও একাধিক ফ্যাসিলিটি বা সুবিধা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কৃষকদের ভাতা দেওয়ার যে প্রক্রিয়া সেটিকে আরও উন্নত করা হয়েছে। এবার 60 বছর বয়স পেরিয়ে গেলে কৃষকদের ভাতা দেওয়া হবে প্রতি মাসে মাসে। পাশাপাশি বন্ধুরা, 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক যদি দুর্ঘটনাজনিত কারণে মারা যায় তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষা দেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, বছরে দুবার খারিফ সিজন এবং রবি সিজনের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা চলে আসে। তো জমির পরিমাণ অনুযায়ী আপনারা পেয়ে যান। যাদের 1 একরের কম জমি তারা বছরে 4000 টাকা রাজ্য সরকার তরফ থেকে পান এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি তারা সরাসরি 10,000 টাকা প্রতি বছর রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। পাশাপাশি বন্ধুরা, এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে ফর্ম পূরণ করেছিলেন, কৃষি দপ্তরে গিয়ে আবেদন জানিয়ে এসেছিলেন, নতুন কৃষক বন্ধু প্রকল্পে এবার আবারও দেয়া হবে। যাদের নতুন আবেদন তাদের অ্যাপ্রুভ করা হয়েছে এবং নতুন আবেদন অ্যাপ্রুভ করার ক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়েছে সাধারণ কৃষকদের। কারণ অনেক নতুন নাম ওয়েবসাইটে তোলার মাধ্যমে ওয়েবসাইটের বিভিন্ন সমস্যার কারণে অনেক কৃষকের স্ট্যাটাসে বড় সড়ো গোলযোগ সৃষ্টি হয়েছে। যেমন কিছু কিছু কৃষকদের স্ট্যাটাসে দেখাচ্ছে কেবিআইডি শো করছে না, মানে কৃষক বন্ধু প্রকল্পের আইডি শো করছে না। আবার কিছু কিছু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে দেখাচ্ছে ডিলিট ফার্মার, আবার কিছু কিছু কৃষকদের দেখাচ্ছে আধার নম্বর লিঙ্ক করা নেই। তো এই সমস্ত সমস্যাগুলি যে সমস্ত কৃষকদের সাথে হয়েছে তাদের ইতিমধ্যে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে কৃষি দপ্তর অফিস থেকে, যে তারা যেন অফিসে এসে সমস্যার সমাধান করিয়ে নেন। তো যারা SMS পেয়েছেন ভালো কথা, অবশ্যই যে সমস্যার সমাধান করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাদের রবি সিজন 2025-এর আর্থিক সহায়তা ঢুকবে না। তাই যদি এরকম সমস্যা হয় অবশ্যই অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করিয়ে নেবেন। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষকই এমন রয়েছেন যারা SMS পাননি, ভাবছেন SMS পাইনি, ঠিক আছে আমার সব কিছু, তাও না, তাও অবশ্যই আপনি আবার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখে নিন আপনার কোনো প্রবলেম রয়েছে কিনা। যদি দেখেন এরকম কিছু সমস্যা তাহলে অফিসে যান, জরুরি ডকুমেন্টগুলো নিয়ে যান, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। এবার রবি সিজন 2025 দেওয়ার যে প্রক্রিয়া তা এবার ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে সমস্ত কৃষকরাই পেয়ে যাবে, তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের একটু অগ্রিমই দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এবার 2025 রবি সিজন কারা কত অ্যামাউন্ট পাবেন আপনারা লাইভ দেখে নিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জমি পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই যে সকল কৃষকদের 1 একরের কম জমি তারা সরাসরি 2000 টাকা পাবেন এবং যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি তারা সরাসরি পেয়ে যাবেন 5000 টাকা করে রবি সিজন 2025 রাজ্য সরকারের তরফ থেকে। এবং অনেক জেলার কৃষকই এমন রয়েছেন যারা খারিফ সিজনের আর্থিক সহায়তা পায়নি, তো খারিফ প্লাস রবি তাদের একসাথে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তাই বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দারুণ খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষক বন্ধু প্রকল্পে এবার নিয়ম জারি হচ্ছে, অনেক নতুন নিয়ম জারি হচ্ছে, এই নিয়মগুলি সবাইকে মানতে হবে। তবে এটি প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রের খবর, অফিসিয়ালি আপডেট নয়। আপনাদেরকে বলে রাখি, অফিসিয়ালি নোটিশ খুব তাড়াতাড়ি আসবে নিয়ে বলা হয়েছে এবার থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের মতনই একটি পরিবারে একজনই শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, এমন নিয়ম চালু হতে পারে। পাশাপাশি বন্ধুরা, এবার থেকে একটি জমির একজনই উপভোক্তা থাকবেন। মানে ধরুন আপনি জমির মালিক, আপনি কৃষক বন্ধু পাচ্ছেন এবং আপনি যে জমিতে ভাগে দিয়েছেন কাউকে সে সেই জমি দিয়ে পাচ্ছে, এমনটা কিন্তু আর হবে না। পাশাপাশি বন্ধুরা, এবার থেকে জমি যারা চাষ করছেন না, চাষাবাদের সঙ্গে যুক্ত নন, তাদেরও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তাহলে যারা চাষ করতে পারছেন না শারীরিকভাবে অসুস্থতার কারণে বা বয়স হয়ে গিয়েছে, তাদের কী হবে? এই নিয়ে কোনো রকম খোলাসা আপডেট করা হয়নি, তবে এরকম জানানো হয়েছে, অফিসিয়ালি ঘোষণা আছে, তখন ডিটেলস আমরা জানতে পারবো। তো এই বন্ধুরা, সমস্ত প্রকল্পের আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।